করে। তো এটা একটা তৌফিকের ব্যাপার। আল্লাহ পাক তো সবাইকে হয়তোবা উদ্যোক্তা বানাবে না, কিন্তু চেষ্টা করলে উদ্যোক্তা হওয়া উচিত। কেননা উদ্যোক্তাকে আমাদের পবিত্র গ্রন্থ কোরআন এবং হাদিসে উৎসাহ উৎসাহিত করা হয়েছে। এখানে উদ্যোক্তারা কিন্তু উদ্যোক্তা হওয়া মানে ইবাদতে সামিল হওয়া। কেন? এটা এটার কারণ হচ্ছে, এটার পক্ষে আমি একটা যুক্তি দেখাই, সেটা হচ্ছে বুখারী তিরমিজি শরীফের একটা হাদিস আছে, বারোশো নয় নাম্বার হাদিস, আপনারা সবাই চেক করেন, গুগলে সার্চ করলে পাবেন বারোশো নয়, হাদিস নাম্বার বারোশো নয়। ওখানে লেখা আছে যে সৎ এবং সৎ এবং আমানতদার অনেস্ট ব্যবসায়ীরা পরকালে মানে মৃত্যুর পরে নবী এবং সিদ্দিকিনদের সাথে থাকবেন। এখন আমাদের মতো মনে করেন একটা সাধারণ মানুষ যদি আমরা পরকালে নবী এবং সিদ্দিকিনদের সাথে থাকি, তাহলে আমাদের আমাদের জীবনের চেয়ে বড় অর্জন তো আর কিছু নাই। আমরা তো দুনিয়ার জন্য শুধু পৃথিবীতে আসিনি, আমরা ব্যবসা করতেছি এখানে দুনিয়াতে যেমন আমরা একটু আরাম পাচ্ছি, শান্তি পাচ্ছি, স্বাধীনভাবে কাজ করতেছি, কিন্তু আমাদের ইন্টেনশন কিন্তু দুইটা, একটা হলো পরকালের বিজয় এবং দুনিয়াতে ভালো থাকা, দুইটা। শুধুমাত্র দুনিয়াতে গাড়ি বাড়ি করার জন্য ব্যবসা আমি করতেছি না, অন্তত আমি জানি বড় বড় উদ্যোক্তাদের ওরকম পরিকল্পনায় থাকে, কারণ উদ্যোক্তারা একমাত্র উদ্যোক্তাদের একমাত্র সময় থাকে, উদ্যোক্তারা স্মার্ট ওয়েতে কাজ করে, ওরা হার্ডার ওয়েতে যায় না। তো সেই জন্য আমার মনে হয় বেশিরভাগ মানুষ মান্থলি বেতনকে নিরাপদ মনে করে এবং তারা এখানেই মানে এখানে এখানে তারা তাদের কমফোর্ট জোনটাকে তারা ইয়ে করে যে আমি তো এখানে আছি, কোন রকম বাইসে আছি, আমার মাসে বেতন তো হচ্ছে, আমার সংসার তো চলতেছে, কিন্তু দিন শেষে তো তার কিছু নাই। ইভেন সে তার সৃষ্টিকর্তার ইবাদতটুকু ঠিক মতো করতে পারে না, যেটা চাকরি করার সময় আমরা পারিনি। সো অনেক কিছু যদি চিন্তা করেন, রিজিকের মালিক কিন্তু আল্লাহ। আপনি যদি চেষ্টা করেন যে আমি উদ্যোক্তা হবো, আমি ব্যবসা করবো, আল্লাহ আপনাকে ব্যবসায়ী বানাবে। কিন্তু আপনার নিয়তটা থাকতে হবে খাঁটি নিয়ত, যে আমি ব্যবসা করব, ভালো ব্যবসা করব, অনেস্ট ব্যবসা করব, আল্লাহ আপনাকে ঠিকই দিবে। হয়তোবা সাময়িকভাবে একটু স্ট্রাগল আপনার থাকতে পারে, কিন্তু আল্লাহ আপনাকে কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাবে, যেহেতু আল্লাহ আপনার ইন্টেনশন বুঝে। মানুষের ইন্টেনশন কিন্তু মানুষ বুঝে না। এখন এই মুহূর্তে আমার মনে কি চলতেছে আপনারা কেউ জানেন না, কিন্তু একজনে জানে, তিনি হলেন আমার সৃষ্টিকর্তা, উনি জানে। এই জন্য আমাদের যে ডে অফ জাজমেন্ট হবে, আমাদের বিচার হবে, আমাদের বিচার কিন্তু আমাদের কাজের উপর হবে না, আমাদের ইন্টেনশনের উপর হবে। কারণ আমি কাউকে দশ টাকা দান করতে গিয়েছি যদি নেতা হওয়ার জন্য, বা আমার উদ্দেশ্য যদি থাকে খারাপ, এটা কিন্তু আল্লাহ দেখতেছে। তার মানে আমার ওই দানটা আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য হবে না। আমাকে এমন ভাবে দান করতে হবে যাতে আমার ডান হাতে দিচ্ছি, বাম হাতে কেউ টের পাচ্ছে না। তো সেই জন্য নিয়তটা কি মেইন, নিয়ত নিয়ত নিয়তেরই বিচার হয় পবিত্র কোরআন।
দু হাজার এগারো সাল।
এই জন্য আমার ভালো লাগছে, সবচেয়ে বেশি ভালো লাগছে যখন আমি জিজ্ঞাসা করলাম বিজনেসটা লিগেল কিনা, আমাকে বলছে বিজনেসটা লিগেল। তো এটা আমার চেয়ে বড় পাওয়া যায়, একটা বিদেশের মাটিতে একটা লিগেল হালাল ব্যবসা খুঁজে পাওয়া খুবই খুবই কঠিন। তারপর আমি আরো গবেষণা করতে করতে আমি দেখলাম আমাদের বিজনেস ওনারের মধ্যে কিছু আলেমও আছে।
যেটা আমাদের অন্যান্য দেশে কানাডায়, আমি ওনাদের কিছু পেজে ঢুকে দেখলাম যে ওনারা অনেকে নামাজ পড়ায়, খতিব। তো এগুলো আমাকে অনুপ্রাণিত করছে, আমার ভালো লাগছে। কারণ আপনাকে আপনার সৃষ্টিকর্তা যেদিন তৈরি করছে সেদিন আপনার খাওয়ার ব্যবস্থা করছে, ঠিকই খাওয়াবে, কিন্তু আপনার ইন্টেনশন কি বলতেছে, কি সৎ খাবেন না হারাম খাবেন? আপনি যদি সৎ থাকতেছেন আল্লাহ আপনাকে সতের সৎ রাখবে, এটা আপনার ইন্টেনশনের উপর ডিপেন্ড করবে। তো সেই হিসাবে আমি বলবো ব্যবসাটা তো অনেক বড় জিনিস, কিন্তু এটা আমরা বুঝতে পারি না। এখন ব্যবসা এখানে আপনার অনেকে মনে করে, অনেকে অনেকের ধারণা আর কি, আমি ধারণাগুলো কিছু কিছু বলি আপনাকে, যে অনেকে মনে করে যে অনেকের কাছে কিন্তু ভালো পরিকল্পনা নাই, তারা মনে করে তাদের কমফোর্ট জোনে থেকে এই যে যাবে সকাল আটটা পাঁচটা আসবে, খাবে, ঘুমাবে, টিভি দেখবে, পরের দিন আবার যাবে, এভাবে করে করে তাদের চল্লিশ বছর কেটে যাবে। তারা বুঝ তাদের মনের অজান্তে তারা দেখবে যে হারিয়ে ফেলছে।
মেশিনের মতো আর কি।
যখন সে রিটায়ারমেন্টে যাবে তখন তার কাছে পয়সা নেই, হয়তো সরকার থেকে সামান্য একটু একটু টাকা পাবে, এটা দিতে চলবে না। এদিকে তার ছেলে মেয়ে বড় হয়ে গেছে, তাহলে সে কিভাবে তার লাইফ মেনটেন করবে? এখন আর রিটায়ারমেন্টের একটা সময় যখন আমরা যখন পঁয়ষট্টি সত্তরের রিটায়ারমেন্টের চিন্তা করি তখন তো অসুস্থ থাকি, তখন আমি কি বেড়াবো, আমার তো শরীর নিয়ে টানাটানি। সো এখন ব্যবসা একমাত্র জায়গা যেখান থেকে আপনি প্যাসিভ ইনকাম করতে পারবেন, আপনি আপনার সময়টা আপনার মতো করে সাজাতে পারবেন, আপনি আপনার ফ্যামিলিকে সময় দিতে পারবেন, আপনার নিজেকে সময় দিতে পারবেন। এই জন্য আমি মনে করি ব্যবসাটা ইম্পর্টেন্ট। এখন অনেকের মাঝে ধারণা যে অনেকের আত্মবিশ্বাসের অভাব, যে বিজনেস করব, বিজনেসটা যদি আমি ফেল করি, যদি আমি ফেল করি, সবসময় যদি কাজ করে তাদের মধ্যে একটু সাহসের অভাব থাকে, একটু উদ্যোগ উদ্যোগ নেওয়ার মতো চিন্তা করে না, এই জন্য অনেক মানুষ বিজনেসে আসে না। কিন্তু আপনি দেখবেন পৃথিবীতে এই যে অল্প পার্সেন্ট, পাঁচ চার থেকে পাঁচ পার্সেন্ট লোক তারা পৃথিবীর ব্যবসা কন্ট্রোল করতেছে, তাদের মধ্যে একজনও ভীত লোক নাই, সব সাহসী। কারণ বিজনেস করতে তো অনেক টাকার দরকার নেই, একটা সাহস দরকার, গবেষণা করার যোগ্যতা দরকার, এই দুইটা জিনিস থাকলে তো আপনার হলো। আর আধুনিক টেকনোলজির যোগে আপনি যদি আধুনিক টেকনোলজি বেস বিজনেস চিন্তা না করেন তাহলে তো আপনি একটা পর্যায়ে আপনি বিহাইন্ডে থাকবেন, আপনি কিন্তু একসময় উঠতে পারবেন না। চিন্তা করার সময় কিন্তু এখন যোগ পরিবর্তন হচ্ছে, টেকনোলজির পরিবর্তন হচ্ছে। এখন অনেক মানুষের মধ্যে বিশ্বাসের ঘাটতি আছে, যারা মনে করে আমি যদি সফল না হই, এই জন্য তারা চাকরিকে নিরাপদ আয় মনে করে, অল্প অল্প আয়ের মধ্যে থেকে যায়, নিজের যে একটা প্রতিভা আছে এটা সে বিকাশ করতে পারে না। এখানে আরেকটা জিনিস হচ্ছে যে এখানে আরেকটা কারণে মানুষ আসে না আমি মনে করি, সেটা হচ্ছে গাইডলাইনের অভাব থাকে, অনেকে বিশ্বাস করে না। আমাদের বিজনেস প্ল্যাটফর্মে যে গাইড করা হয় এটা তো মানুষ জানেও না। আমি তানভীর ভাইকে এত প্রশ্ন করার পরে আমার বিজনেসটা ভালো লাগছে, উনি আমাকে ঠিক মতো আনসার না করলে আমি কিন্তু ওখানে কাট, আমি বিজনেসে আসতাম না। ট্রু, অনেকে মনে করে যে আমি একটা ইয়েও তৈরি করছি যে আমার সেদিন কোচের সাথে ফাইনাল কথা না হলে আমি বিজনেসে আসতাম না, উনি আমাকে জায়গাটা দেখাইছে এবং আমি প্র্যাকটিক্যালি এসে পাইছি।
জি।
আমার কোচ যা যা বলছে আমি তা কিন্তু পাইছি, একদম অ্যাকুরেট। তো তার মানে এখন এই যে জিনিসগুলো জানার আগ্রহ তো থাকতে হবে। এরপরে বিজনেসে আসার পরে আমার একজন দক্ষ মেন্টর ছিল, উনি আমাকে গাইড করছে স্টেপ বাই স্টেপ। এই জিনিসগুলো তো এখানে একটা মানে অদ্ভুত একটা হেল্পিং ইয়ে আপনার তৈরি করা আছে, এটা সবার জন্য রেডি। এখন এই বিজনেস মডেলটা যে এত সুবিধা আছে এটাও তো অনেকে জানে না। সো এই জন্য জানার একটা আগ্রহ থাকতে হবে। আর জানার পরে আপনি যখন জানবেন তখন আপনার ওই ছোট্ট সাহসের পরিচয় দিতে হবে যে আমি ট্রাই করি দেখি আমার আমার লাইফটা চেঞ্জ হয় কিনা। কারণ এখানে তো আমরা শুধু টাকা ইনকাম।